হযরত নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা কেরামকে বলতেন, জাদ্দিদু ঈমানাকুম, হে আমার সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, রিপেয়ার করো, এটাকে ত্রুটিমুক্ত করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমাদের ঈমানকে আমরা কিভাবে নবায়ন করব? মেকানিজম এবং যন্ত্রপাতির নবায়ন বুঝি আমরা, এটাকে ঘষা মাজা করলে, ওয়াশ করলে এটা আবার নতুনের মতো কাজ করে। কিন্তু ঈমান তো একটা অদৃশ্য বিষয়, এটা অন্তরের বিশ্বাসের সাথে এর মূল সম্পর্ক, দেখা যায় না। তাহলে এটাকে কিভাবে নবায়ন করা যাবে, নবায়ন করা সম্ভব হবে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবা ইকরামকে জবাব দিলেন, জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানকে নবায়ন করো অন্তরের গভীর বিশ্বাসের সাথে। যে কালিমা পড়ে তুমি ইসলামের মধ্যে প্রবেশ করেছিলে, বিশ্বাসের সাথে ওই কালিমাটা পড়ার মাধ্যমেই আবার ঈমান নবায়ন হবে। বাকি এটা অর্থটা বুঝে বিশ্বাস সহকারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য এই কালিমাগুলো প্রতিদিন মাঝে মধ্যে সময় সময় করে ঈমান নবায়নের উদ্দেশ্যে অর্থের প্রতি খেয়াল করে মাঝে মধ্যে পড়া দরকার। এর দ্বারা ঈমান নবায়ন হয়, ঈমানের মধ্যে একটা নতুনত্ব আসে, একটা তাজগি, একটা সজীবতা আসে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমানকে নবায়ন করার আরো একটি বাক্য শিক্ষা দিয়েছেন, সকাল সন্ধ্যায় পড়া। ওইটার দ্বারা শুধুমাত্র ঈমান নবায়ন হয় তাই নয়, বরং এমন একটি বাক্য যার দ্বারা ঈমান নবায়ন হওয়ার পাশাপাশি মৌতের সময় কালিমা নসিব হয়, ঈমানি মৃত্যু লাভ হয়। জরুরি না আমাদের জন্য? খুব ছোট্ট একটা বাক্য। নবীজি বলেন, সকাল সন্ধ্যায় পড়বে, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমি আল্লাহকে চিনতে, আমি আল্লাহকে রব হিসাবে চিনতে পেরে আমি সন্তুষ্ট, আনন্দিত। ইসলামকে আমার জীবনের সংবিধান হিসাবে পেয়ে আমি খুশি। আর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী আর রসুল আর আমার আইডল আর আমার লিডার হিসাবে পেয়ে, আমার আদর্শ হিসাবে পেয়ে আমি আনন্দিত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই নবী এবং রসুল, এটার কি অর্থ? নবী এবং রসুল হওয়ার অর্থ হলো আল্লাহ তাআলার নির্দেশনাগুলো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের সামনে বাস্তবায়ন করে একটা মডেল দাঁড় করিয়েছেন। তো জীবনের সর্বক্ষেত্রে নবীজিকে সেই মডেল হিসাবে গ্রহণ করা। আমাকে আপনাকে জিজ্ঞাসা করলে তোমার নেতাকে বিশ্বাস করেন, আমার মনে হয় বেশিরভাগ মানুষের জেহেনের মধ্যে আসে যে যে রাজনৈতিক দর্শন লালন করে, কারো জেহেনের মধ্যে আসে শেখ মুজিবুর রহমান, কারো জেহেনের মধ্যে মানুষ পটে ভেসে ওঠে জিয়াউর রহমান, কারো মানুষ পটে ভেসে ওঠে এরশাদ, কারো মানুষ পটে ভেসে ওঠে অমুক তমুক, আর নামগুলো বললাম না। লিডারকে বললে আমরা বুঝি যে আমার রাজনৈতিক নেতা উনি। আমি কি ভাই ভুল বলতেছি? অথচ একজন মুসলমানের জেহেনের মধ্যে মানুষ পটে ভেসে ওঠা উচিত আমার আপনার লিডারকে, নেতাকে, আমার আইডলকে, আমার আদর্শকে জীবনের সর্বক্ষেত্রে কে বলেন তো দেখি? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাগুলো আমরা প্র্যাকটিস করব, বলবো, বাচ্চাদেরকে শেখাবো, ছোট থেকেই বাচ্চাদেরকে শেখাবো। বাচ্চাদেরকে যেভাবে শেখানো হবে, যে মন্ত্রগুলো পড়ানো হবে, বাচ্চারা ওগুলোই ওইভাবেই গড়ে উঠবে, ওইভাবে ওইভাবেই অভ্যস্ত হবে। আর এখন তো এত বেশি দরকার, আমার মূল কথায় আমি এখনো যেতে পারি নাই, এখন তো এত বেশি দরকার আমাদের যে সাধারণ শিক্ষা সিলেবাস, যে national curriculum, N C B T national curriculum, এবং ন্যাশনাল কারিকুলামের বাহিরেও স্বাধীন kindergarten, Bangladesh kindergarten association আছে, যারা প্রাইমারি সেকশন পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা করে, সিলেবাস তৈরি করেছে, প্রণয়ন করেছে। এর বাহিরে আছে ইংলিশ মিডিয়ামের আরও অনেক ধরনের কারিকুলাম, অক্সফোর্ড, ব্রিটিশ, ক্যামব্রিজ, আরও বহু ধরনের। তো আমার এই সেকশনেও কিছু কাজ করার সুযোগ হয়েছে। মানে যারা নিজেদের গায়ে ইসলাম এবং ধর্মের লেবেল লাগায় নাই তাদের কথা তো বাদ, এখানে এমন কিছু শিক্ষা সিলেবাস প্রাথমিক পর্যায়ে এমন কিছু শিক্ষা সিলেবাস আছে যারা সমাজে কাজ করতেছে ধর্মের লেবেল লাগাইয়া, তার মানে তারা অর্থাৎ ধর শিক্ষাকে একটু রিয়েলাইজেশন মানে ধর্মীয়করণ করে তারা সমাজের সামনে পেশ করতে চায়। এবং এটা বর্তমানে আমাদের মুসলিম সমাজে, যেহেতু সর্বশেষ আমার পরিচয় আমি মুসলমান, এই জন্য এটা মানুষকে খুব বেশি খুব বেশি ইমপ্রেস করে, খুব বেশি আকর্ষণ করে। আমি বলতে চাচ্ছিলাম মোহতারাম উপস্থিতি, এমন ধর্মীয় লেবেল লাগানো এমন সিলেবাসগুলো দেখার সুযোগ হয়েছে, এটার মধ্যে নীরব ঘাতক আর বিষক্রিয়া দিয়ে ভরা। তাহলে যারা এই লেবেল লাগায় নাই তাদের কি অবস্থা? এহেন পরিস্থিতিতে মোহতারাম উপস্থিতি আমাদের প্রয়োজন, আমাদের প্রত্যেককে নিজেদের ঘরকে, বলা হয় যে মাই হলেন শিশুর প্রথম শিক্ষাঙ্গন এবং বিদ্যালয়, তাই না? তো আমাদের উচিত আমাদের প্রত্যেকের ঘরকেই আমি একটা শিক্ষাঙ্গন এবং বিদ্যালয় হিসাবে গড়ে তুলি। আমার সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ওই সকল বিষক্রিয়ায় যেন আক্রান্ত না হয়, এটার জন্য আমি আমার ঘরে আমাকে ব্যবস্থা করতে হবে। আগে নিজেকে, নিজের সেলফ, নিজের সেফটি ফার্স্ট, নিজের নিরাপত্তার ব্যবস্থা নিজেকে আগে করতে হবে। আপনারা বলবেন যে হ্যাঁ হুজুর করছি তো, কি করছি? ঘরে একজন হুজুর রাখছি, উনি আমাদের বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়ায়, কায়দা পড়ায়। বেশিরভাগ মানুষ এই আত্মতৃপ্তি এবং আত্মতুষ্টিতে ভোগেন এবং তিনি তার লেভেল থেকে এটাকে যথেষ্ট মনে করেন। কিন্তু আমি আপনাকে জিজ্ঞাসা করি যে একজন রোগাক্রান্ত এমন পর্যায়ে যে তাকে দিতে হবে হায়ার অ্যান্টিবায়োটিক, একদম হাই পাওয়ারের ওষুধ দিতে হবে, অ্যান্টিবায়োটিক দিতে হবে, আপনি তাকে দিলেন প্লেন নাপা। প্লেন নাপা এটাও ঔষধ এবং অবশ্যই অনেক কার্যকর মেডিসিন, কিন্তু যার প্রয়োজন হাই হায়ার অ্যান্টিবায়োটিক, তাকে যদি আপনি প্লেন নাপা দেন তাহলে এটা কোনো কাজ হবে না? এটা আস্তে আস্তে আরও বাড়বে।
তো আমাদের প্রয়োজন এখন হাই হায়ার অ্যান্টিবায়োটিক। আমরা ঘরে ঘরে শুধুমাত্র প্লেন নাপার মতো করে শুধু কোরআন শিক্ষার ব্যবস্থা করতেছি। আমি জানি না আমার কথা আপনারা রাগ করতেছেন কিনা, এটা হবে না মহতারাম উপস্থিতি। এই জন্য ইসলামী চিন্তা চেতনা পরিশুদ্ধভাবে আমার সন্তানকে দেওয়া, এটা আমার দায়িত্ব। আমি একজন পরিবারের প্রধান হিসাবে আমার দায়িত্ব। নবীজি বলেছেন হাদিসের মধ্যে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল এবং তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে জিজ্ঞাসিত হবে। তো এটার জন্য মানে কি কিভাবে আমি আমার ঘরকে একটা উপযুক্ত ইসলামী শিক্ষাঙ্গন হিসাবে গড়ে তুলতে পারবো, এটার জন্য আপনি পরামর্শ করতে পারেন। অভিজ্ঞ যাকে আপনার পছন্দ হয়, অভিজ্ঞ কোনো আলিমের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন। পরামর্শ নিয়ে ওই অনুযায়ী ঘর গোছানোর আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং বাস্তবায়ন করার তৌফিক দান করুন, বলেন আমিন।